এখন বর্তমানে সে দাবি করছে বিএনপির কর্মী। আমি চাই সে যেন বিএনপির কোনো পদ পদবিতে যেন নাম তার না থাকে। সে তো আওয়ামী লীগের দোসর, হানিফুর আতার ডানাত দোসর। আমি মোহাম্মদ রবিউল ইসলাম, খাজানগর ৮ নম্বর ওয়ার্ডের প্রচার সম্পাদক, বিএনপি জাতীয়তাবাদী বিএনপি সদ্য ঘোষিত। মিলন মুন্সি ৫ আগস্টের আগে সে আওয়ামী লীগের পদ পদবিতে নাম ছিল। সে আওয়ামী লীগের বিভিন্ন ধরনের এলাকায় সমস্যা তৈরি করছে, বিভিন্ন মানুষের হয়রানি করছে। আমি চাই সে যেন এখন বর্তমানে সে দাবি করছে বিএনপির কর্মী। আমি চাই সে যেন বিএনপির কোনো পদ পদবিতে যেন নাম তার না থাকে। সে তো আওয়ামী লীগের দোসর, হানিফুর আতার ডানাত দোসর। আমরা চাচ্ছি সে যেন বিএনপির কোনো পদ পদবিতে যেন তার নাম না আসে।
কিন্তু আমরা যত কিন্তু আপনারাই তো তাকে আশ্রয় প্রচার দিয়েছেন, কারণ বিএনপির অনুপ্রবেশ কিভাবে, বিএনপি যে আওয়ামী লীগ থেকে বিএনপিতে যারা অনুপ্রবেশ করছে এগুলো আপনাদের মাধ্যমেই তো আসছে, আমরা শুনতে পারছি।
আমাদের মাধ্যমে আছে ঠিক আছে, কিন্তু কিছু কিছু মানুষ টাকা বা কোনো মাধ্যমে তারা এই বিএনপিতে যোগদান করছে।
এটা টাকার বিনিময়ে।
টাকা বা অন্য বন্ধুত্ব যে কোনো ইতে তারা যোগদান করছে।